হ্যালো ভিউয়ার্স, স্বাগতম my blog. So তোমরা সবাই কী করছো? আজকে হচ্ছে মকর সংক্রান্তির পরের দিন আর কি, সরি সরি, মকর সংক্রান্তির দিন আর কি। দেখো, আমি সবসময় উল্টাপাল্টা কথা বলি, তার জন্য সরি। দেখো, এখন ঘুম থেকে উঠে গেছি স্নান টান করার জন্য, যেহেতু আজকে তাড়াতাড়ি ভোরবেলা স্নান টান করতে হয়। আর এখন বাবা শুয়ে আছে, দেখি শুয়ে আছে নাকি জেগে আছে।
বাবা, গুড নাইট বাবা। তুমি এসব কী করছো? ঠান্ডা লাগাচ্ছে না? আমার সোনা ঠান্ডা লাগে? এসব কী করছো তুমি? মা স্নান করে তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? ও বাবা, ঠান্ডা লাগে না সোনা, ঠান্ডা লাগে না। গুড মর্নিং বাবা, হ্যাপি মকর সংক্রান্তি। ও বাবা, হ্যাপি মকর সংক্রান্তি।
আচ্ছা চলো, বাবাকে তো বলে ফেললাম যে মকর সংক্রান্তির শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই আবার শুভ মকর সংক্রান্তি। সো তোমরা কালকে কী কী পিঠা বানিয়েছো? আমি তো তোমরা দেখেই নিয়েছো মানে কী কী পিঠা বানানো হয়েছিল। আর আজকে দেখো হচ্ছে মানে এটা হচ্ছে চুঙ্গা, এটা মানে এটা নাকি না বললে হয় না আর কি, এটা মানে সৌন্দর্য সংক্রান্তি, এটাই হলো মেইন আর কি। আচ্ছা যাই হোক, এদিকে আমার বর এইসব মানে ঠিক করছে, আমি স্নান
ঠাকুর দেওয়ার জন্য তো আমি সব কিছু নিয়ে
আসলাম আর কি। আর আজকে যেহেতু হচ্ছে একাদশী, আর যেহেতু মানে একাদশীর দিন মানে ভোগ টুক দেওয়া হয় না, তার জন্য আমি কালকে মানে আমি বারণ করে দিয়েছিলাম যে ভোগ দেবো না, কারণ কলা টলা কিছু আনো না, জাস্ট ফলগুলো নিয়ে আসো। আর জানি না সবে মানে জানে না কথাটা যে একাদশী গিয়েছিল সংক্রান্তির দিন, আর কে কীরকম ঠাকুর দিয়েছে সেটাও আমি বলতে পারবো না, বাট আমি কোনো ভোগ দিইনি, কারণ সংক্রান্তির দিন ভোগ দেওয়াটা হয় না আর কি।
কালকে রাত্রেবেলা তো অনেকে পিকনিক খেয়েছে, তার জন্য আমাদের ওখানে মানে অনেক
সাউন্ড হচ্ছে, তার জন্য আমি এটা মিউট করি মানে ভিডিওটা এডিট করতে হবে, নইলে তো কপিরাইট দিয়ে দেবে। আচ্ছা যাই হোক, এদিকে আমি ঠাকুরকে দিয়ে দিলাম। আর এদিকে আমাকে আমার বর বলেছিলেন যে বাবাকে মানে স্নান টান তো করাতে হবে। আমি বলেছিলাম যে অল্পখানি পরে করাবো, মানে মা আসলে আর কি, কেননা ও তো হচ্ছে ভীষণ ছোট, আমরা যদি 10টার সময় স্নান টান করাই এটাকে কোনো প্রবলেম না, তার জন্যই বাবাকে বলেছিলাম যে
এদিকে আমার শাশুড়ি মা আর বরও মানে স্নান করা কমপ্লিট,
আর আমার তো আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল। এখন যেহেতু ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে আবার গিয়ে খাবো পিঠে। যেহেতু আমি কালকে রাতের বেলা খেয়ে নিয়েছিলাম, বাট বলেন যে ঠাকুরকে না দিয়ে খেতে নেই, বাট আমি ঠাকুরের জন্য আগলিয়ে রাখে তারপরে খেয়েছিলাম। যেহেতু আমাদের এখানে মানে বানানো হচ্ছিলো, ওখানে পিঠা বানানো বাকি রয়েছে, মানে পাটিসাপটাটা বাকি রয়েছে। আর এখানে মালপোয়াটা হয়েছে, বাট আমি এখনও আমার ঠাকুরকে দেইনি, এখন জাস্ট লাড্ডুগুলো দিয়েছিলাম আর বকফুল। আর এখানে আমি আমার শাশুড়ি মা স্নান করে এসেছিলেন, আমি ঠাকুর দিয়ে এসে বরকে প্রণাম করে তারপর
আচ্ছা, শাশুড়ি মাকে তো প্রণাম করে নিয়েছিলাম।
বড়দের জন্য যে আমার ভিডিওটা দেখছো, বড়দের জন্য প্রণাম, আর ছোটদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। এদিকে তো আমি চাটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপর পিঠেগুলো মানে প্লেটের মধ্যে নিয়েছিলাম। আর এদিকে শাশুড়ি বলেছেন যে বাবাকে স্নান করানো হবে, আমি বলেছিলাম যে না, অল্পখানি পরেই স্নান টান করাবে বাবাকে, কারণ রোদ্রটা উঠে গেছে, রোদ্র যাই উঠুক, বাট অত ছোটো এখন ঠান্ডা লেগে যাবে ওর।
আর এখানে আমি মানে আমার সবার জন্য নিয়েছিলাম, আর আমি যেহেতু চাটা খাই না, তার জন্য আমি শাশুড়ি মাকে আর আমার বরকেও চা দিয়েছিলাম। আমার জন্য জানি না কবে যে গ্রিন টিটা আনা হবে। আচ্ছা যাই হোক, বিয়ের পর আমি প্রথম প্রথম গ্রিন
আমার শাশুড়ি মা বলেছেন যে ফোন করে তোমার মাকে বলো আসার জন্য, চা খাবে নাকি। কালকে রাত্রেবেলা তো অনেক কষ্ট করে গিয়েছেন, কিচ্ছু খায়নি। আমি বলেছিলাম যে হ্যাঁ ফোন করেছি, তার জন্য এদিকে আমি বলেছিলাম যে মাকে আওয়ার জন্য। মা বলছিলেন যে ও আমার স্নান টান করে এসেছে, পিঠে পুলি খাওয়া মানে খেয়েই আসবেন। আমি বলেছিলাম যে এখানে এসে চা টা খাওয়ার জন্য, বাট উনি না করে দিয়েছিলেন। কেননা যাই হোক সংক্রান্তি নিজের ঘরটাই সুন্দর। আমি বলেছিলাম যে বাবাকে স্নান করাতে হবে।
কৃষ্ণ কৃষ্ণ।
তার জন্য বলেছিলাম ঠিক আছে আসবো। এদিকে মা তো এসে গিয়েছিলেন, আর ভাবলাম আজকে যেহেতু সংক্রান্তি, বাবার জন্য
পৌষ সংক্রান্তি মানে আমার নতুন কাপড় চোপড় পরা, তাই নাকি?
আমি বাবার জন্য নতুন কাপড়টা <laughs> বের করে নিলাম। আর এটা মানে ভীষণ ভালো লাগছিল। আমার যখন ভর্তি হয়েছিল তখন গিফট দিয়েছিল এটা, আমি রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যে সংক্রান্তিতে এই বাবাকে এই জিনিসটাই পরাবো। আচ্ছা যাই হোক, এদিকে মা তো বাবাকে স্নান করে দেখুন, এবার মার জন্য আর দেবী আর ভাইয়ের জন্য পিঠেটা বেড়ে নিই। না করেছিলেন, বারণ করেছিলেন, বাট যতই বলো না কেন খেতে তো দিতেই হবে না।
আচ্ছা যাই হোক, মানে এদিকে ওদেরকে মানে
দিয়ে তারপর চলে যাবো আবার আমাদের, কারণ আমার যাই না হঠাৎ করে তো ঠান্ডা লাগছিল। সবাই মিলে রোদ্রের মধ্যে বসে গল্প গল্প করবো, তারপর মানে চাটা খাওয়া হবে আর কি। মানে চা মানে মাকে দেবো আর কি, রোদ্রেতে বসে খাবেন। আর এদিকে বাবার জন্য গরম জলটাও বসিয়ে দিয়েছিলাম, আর তারপর চলে গেলাম রোদ্রের মধ্যে। আর রোদ্রের মধ্যে গিয়ে অনেকটি ফটো উঠেছিলাম, যেটা ফটো আমি এখন আপলোড করিনি, আর আপলোড হয়তো করতে পারবো না। আচ্ছা যাই হোক, এদিকে আমি ওনাকে বলেছিলাম আমার দিকে তাকাও, কি যে বলেন না। আচ্ছা যাই হোক, এদিকে দেবী বলেছিল যে, সরি, বলতে দেবী বলেছিল যে আমার কাছে দাও। আর এদিকে বাবাকে স্নান টান করানো কমপ্লিট। আর বাবাকে স্নান টান করানো
মা আর দেবী তারা চলে গিয়েছিলেন, আর বলেছেন যে কীর্তন নিয়ে আসবে, আমাদের ওখানে কীর্তন নিয়ে আসা হয়, তার জন্য চলে গিয়েছিলেন। এদিকে বাবাকে ঘুম পাড়িয়ে দুপুরবেলা রান্না করার জন্য আমি এসে গিয়েছিলাম। আর রান্নাটা করবো যেহেতু কালকে রাত্রেবেলায় মানে মাংসটা হয়েছিল, মাংস হবে না, এখন হবে ডাল আর বিচির ডাল আর কি, বিচির ডাল, মাছ, আর দেখা যাক কী হয় কী না। তো আজকে ভিডিওটুকু আমি অতটুকু শেষ করছি। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে like, share, comment, subscribe অবশ্যই করে নেবে। আর যারা ফেসবুকে দেখছো তারাও আমাকে একটু ফলো করে নেবে, ঠিক আছে? তো guys, love you all, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এদিকে তো আমার রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করেই মানে দেখি কী করে কী না। আর জানি না ভিডিওটা কবে আপলোড করতে পারবো, কেননা অনেক টাইম নিয়ে এই ভিডিওটা এডিট করতে হয়, তার জন্যে। আচ্ছা যাই হোক, চলো আমি ভিডিওটা, <coughs> সরি, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। Tata guys, love you all.